বন্ধুরা, আজকে আমরা শুনবো একটি কাল্পনিক রূপকথার গল্প। চলো তাহলে শুরু করি। অনেক অনেক বছর আগে ব্যাঙদের কণ্ঠ ছিল চমৎকার, পাখিদের থেকেও সুন্দর। সব ব্যাঙের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠ ছিল এক ব্যাঙের, তার নাম ছিল ব্লাস্টার। যখন ব্লাস্টার গান গাইতো, বনের সব প্রাণী ছুটে আসতো তার গান শুনতে। সবাই বলতো, আমাদেরও গান শেখাও ব্লাস্টার। কিন্তু ব্লাস্টার বলতো, না, এটা শুধু আমার জন্য। একদিন খরগোশ ম্যাক্সি আর টিকটিকি প্লাক কিছু প্রাণীদের সঙ্গে আলোচনা করলো। ম্যাক্সি বলল, ব্লাস্টারের কণ্ঠ এত বড়, ওর উচিত আমাদের সবার সঙ্গে ভাগ করে নেওয়া। প্রাণীরা একমত হলো, সবার মধ্যে একটু একটু করে ব্লাস্টারের কণ্ঠ ভাগ করা উচিত। তারা অনেকক্ষণ ধরে আলোচনা করলো কিভাবে ব্লাস্টারের কণ্ঠ চুপি চুপি নেওয়া যায়। তারা ঠিক করলো, তার কেবল পাখিদের কিছু বলবে না। কিন্তু গাছের ডালে বসে থাকা পাখিরা তো সব শুনে ফেলছিল। মধ্যরাতে প্লাক আর ম্যাক্সি ব্লাস্টারের ঘরে চুপি চুপি ঢুকলো। ব্লাস্টারে তখন গভীর ঘুমেছিল, আর তারা আস্তে আস্তে তার কণ্ঠ নিয়ে নিল। তারা সেই কণ্ঠটি একটি কাচের বোতলে ভরে বাইরে নিয়ে গেল। বাইরে অন্যান্য প্রাণীরা অপেক্ষা করছিল উত্তেজনায়। আমার টুকরোটা দাও, বলল শিয়াল। আমার টুকরোটা দাও, বলল ইঁদুর। হঠাৎ বোতলটি হাত থেকে পড়ে গেল এবং ভেঙে শত শত টুকরো হয়ে গেল। ব্লাস্টারের কণ্ঠ আর বোতল সবাই ছোট ছোট টুকরোতে ছড়িয়ে গেল। ওহ না, চিৎকার করে বলল ম্যাক্সি। সবাই খুঁজতে লাগলো কণ্ঠের টুকরো, কিন্তু রাত খুবই অন্ধকার, টুকরোগুলো খুবই ছোট, তারা কিছুই খুঁজে পেল না। ম্যাক্সি বলল, আমরা সকালবেলা আবার আসবো। সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লো। সকালে সূর্য উঠতে পাখিরা নাস্তা খুঁজতে বের হয়ে গেল। তাদের তীক্ষ্ণ চোখে তারা মাটিতে পড়ে থাকা কণ্ঠের ছোট ছোট টুকরো দেখতে পেল। পাখিরা যত্ন করে একটি একটি করে টুকরো কুড়িয়ে নিল। তারা একটি টুকরো ফেলে রাখলো না, সবাই নিয়ে গেল। দুপুরে অন্যান্য প্রাণীরা ঘুম থেকে উঠে কণ্ঠের টুকরোগুলো খুঁজতে ছুটে গেল, কিন্তু সেখানে ছিল শুধু ভাঙা কাচের টুকরো, আর কণ্ঠের আর কিছুই নেই। তারা খুঁজতে খুঁজতে হঠাৎ শুনলো গাছ থেকে ভেসে আসছে এক অপূর্ব গান। সবাই উপরে তাকিয়ে দেখলো পাখিরা গান গাইছে ব্লাস্টারের সুন্দর কণ্ঠে। সবাই বুঝলো ব্লাস্টারের কণ্ঠ এখন পাখিদের হয়ে গেছে। আর সেই থেকে আজও পাখিরা গায় মধুর গান, আর ব্যাঙ কেবল বলে ক্রক ক্রক।